আপনি স্বাধীনতার পরে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধাদের নবীন ফ্যামিলি, তাদেরকে না হয় আপনি কোটা দিয়েছেন, this is this is all right. কিন্তু স্বাধীনতার এত বছর পরে, পঞ্চাশ বছর পরে যখন মানে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরকে আপনি থার্টি পার্সেন্ট কোটা আপনি নির্ধারণ করে দেবেন, তাহলে আপনি মেধাকে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন। আসলে এর মধ্য দিয়ে আপনি যা করতে চাচ্ছেন, আমি যদি মোটা দাগে বলি, আপনি রাজনীতি করতে চাচ্ছেন, আপনি দেশকে বিভাজন করতে চাচ্ছেন, আপনি বাংলাদেশের মেধাকে পঙ্গু করে দিতে চাচ্ছেন। একজন দর্শক প্রশ্ন করেছেন যে চাইনিজ প্রেসিডেন্ট হঠাৎ করে গ্লোবাল টাইমসে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, হঠাৎ করে এই কথাগুলা কেন বললেন? যে কথাটি দর্শক প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে China Xi Xi Jinping stress that China support Bangladesh in adhering to independent foreign policy. অর্থাৎ ওনারা বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসির ব্যাপারে কনসার্ন। বাংলাদেশের ওনারা বোঝাতে চাচ্ছেন বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি নেই, ইন্ডিপেন্ডেন্টলি তারা কাজ করা দরকার। এবং তারা বলেছেন যে বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য যা দরকার তা করা উচিত, অর্থাৎ এখানে অন্য কারণেও ডেভেলপমেন্টের কিছু প্রজেক্ট নেওয়া হচ্ছে, এটা ওনারা বোঝাতে চাচ্ছেন। সেফগার্ডিং ন্যাশনাল সভরেন্টি, বাংলাদেশের ন্যাশনাল সভরেন্টিকে সেফগার্ড করা দরকার, এটি নিয়ে ওনারা কনসার্ন প্রকাশ করেছেন। অর্থাৎ ন্যাশনাল সভরেন্টি ইস্যুতে ওনাদের কনসার্ন রয়েছে। Independent and territorial integrity and opposing any external interference, তো ওনারা বোঝাতে চাচ্ছেন বাংলাদেশের টেরিটোরিয়াল এবং ইন্ডিপেন্ডেন্ট মানে টেরিটোরিয়াল মানে ইন্টিগ্রিটিতে সমস্যা সৃষ্টি হয়েছে অথবা হচ্ছে, এবং এখানে এক্সটার্নাল ইনফ্লুয়েন্স রয়েছে। দেখুন, এই কথাটি কে বলেছে? এই কথাটি বলেছে চীনের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। চাইনিজ রাষ্ট্রীয় প্রটোকলে চায়নার চূড়ান্ত ফাইনাল যে কথাটি যিনি বলেন তিনি হচ্ছেন চাইনিজ প্রেসিডেন্ট, এবং উনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথাটি বলেন। আমি আবারও রিপিট করছি, চায়না চায়নার রাষ্ট্রীয় প্রটোকল অনুযায়ী চূড়ান্ত এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলেন হচ্ছে চাইনিজ প্রেসিডেন্ট। এরপরে আর কোনো কারো কোনো কথা চলে না। এখানে there is no parliament, এখানে প্রধানমন্ত্রীর কথা চলে না, এখানে সিভিল সোসাইটির কথা চলে না। This is final and absolute. উনি আমি আমি ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে কাজ করি বহু বছর, আমি চায়নার ডিপ্লোমেসিটিও খুব করে খেয়াল করি। চায়না মূলত সরকারকে থ্রেট দিয়েছে, এবং শর্তযুক্ত শর্ত জুড়ে দিয়েছেন, যদি তোমরা চাও আমরা তোমার দেশে তোমরা তোমার দেশে আমরা যে মানে ইনভেস্টমেন্ট মানে করি অথবা ফাইন্যান্সিয়াল এইড তোমাদেরকে দেই, যেভাবেই হোক দেই, এবং যার মাধ্যমে তোমাদের দেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, সেটা যদি তোমরা চাও আমরা কন্টিনিউ করি, তাহলে আমাদের যে এই কনসার্নগুলো, তোমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে কাজ করছো না, তোমাদের ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি নেই, পার্শ্ববর্তী একটি দেশ তোমাদের দেশের মানে বিভিন্ন প্রজেক্টে হস্তক্ষেপ করে তোমরা আমাকে প্রজেক্ট দিয়ে আবার অন্য দেশকে দিয়ে দাও, প্রজেক্ট ক্যান্সেল করে দাও, অথচ টাকাগুলো হচ্ছে আমার, তোমার ক্ষমতা আমার কারণে টিকে থাকে। তোমরা এই যে আমরা এতদিন ধরে তোমাদেরকে সমর্থন দিয়ে গেলাম, আমাদের এখানে এই কনসার্নগুলো সৃষ্টি হয়েছে, তোমরা এখন আমাদেরকে আমাদের পক্ষ থেকে যে সহযোগিতাগুলো পেতে আমাদের কন্ডিশন যদি ফুলফিল না করো তাহলে তোমরা পাবা না। আমি আবারও ছোট্ট করে একটি কথা মানে বলছি, উনি কিন্তু আরেকটি মেসেজ দিলেন ওবায়দুল কাদের সাহেবকে এবং bangladesh সরকারকে, তোমরা যে বলছো আমরা শুধু উন্নয়নের পার্টনার, না না না, ওনার এই কথাগুলো কিন্তু রাজনীতি। সাগর সাহেব, আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাচ্ছি, চায়না বলছে আমরা শুধু তোমাদের উন্নয়ন পার্টনার হিসাবে থাকতে চাই না, আমরা তোমাদের ন্যাশনাল, আমরা ফরেন পলিসির ব্যাপারে কনসার্ন, আমরা তোমাদের ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপারে কনসার্ন, সভরেন্টির ব্যাপারে কনসার্ন, টেরিটোরিয়াল স্বাধীনতার ব্যাপারে কনসার্ন, এবং তোমরা যে প্রজেক্টগুলো নেও নিজের স্বার্থে নেও না, অন্যের কারণে নাও এবং অন্যের কারণে প্রজেক্ট ক্যান্সেল করে দাও, আমরা এখন তোমাদের রাজনীতিতে নাক গলাবো। অর্থাৎ আমাদের তোমার শুধুমাত্র আমরা উন্নয়নের অংশীদার হব না, তোমাদের রাজনীতিতে আমরা অংশীদার হতে চাই। কথা কিন্তু clear, crystal clear. This is a serious message and warning to Bangladesh সরকার যে তোমরা
কিন্তু আমাদের ওবায়দুল কাদের তো এটাকে ডিফাইন করে দিয়েছেন, ডিফাইন করে দিয়েছেন যে ভারত আমাদের রাজনৈতিক সহযোগী আর হলো চায়না হলো উন্নয়ন সহযোগী।
ওবায়দুল কাদেরের এই বক্তব্যটিকে, হ্যাঁ, এই ওবায়দুল কাদের সাহেবের এই বক্তব্যটিকে চায়না মানে চায়নার সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি, যার হাতে অ্যাবসলিউট পাওয়ার, যার বক্তব্যের পরে কোনো কথা চলে না, এবং যিনি সুপ্রিম অথরিটির মালিক চায়না, এবং উনি চূড়ান্ত কথা বলেন, এবং সেই সব ক্ষমতাধর
সুতরাং সে জায়গায় থাকছে না চায়না। হুম জি, মানে তার বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গেছে যে এই এইভাবে আমরা থাকবো না, আমরা আরো বেশি কিছু চাই, আমরা তোমাদের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে চাই।
আমরা তোমাদের রাজনৈতিক পার্টনারও হতে চাই।
জি, ওটা নিয়ে আপনার শেষ কথা শুনতে চাই।
ধন্যবাদ।
জি।
আচ্ছা, কোটা নিয়ে আমার কথা হলো, দেখুন কোটার একটি উদ্দেশ্য কি? কোটার উদ্দেশ্য হচ্ছে যে যারা অনগ্রসর, যারা পিছিয়ে রয়েছে, সেই সেক্টরের লোকজনদেরকে অগ্রসর হতে সুযোগ দেওয়া।
একটি কনসেশন দিয়ে। আপনি স্বাধীনতার পরে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধাদের নবীন ফ্যামিলি, তাদেরকে না হয় আপনি কোটা দিয়েছেন, this is this is all right. আপনি স্বাধীনতা পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধের ফ্যামিলি ফ্যামিলিকে আপনি মানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনি কোটা দিতে পারেন, কিন্তু স্বাধীনতার এত বছর পরে, পঞ্চাশ বছর পরে যখন মানে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরকে আপনি থার্টি পার্সেন্ট কোটা আপনি নির্ধারণ করে দেবেন, তাহলে আপনি মেধাকে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন, যে একটি মানে শিক্ষিত প্রজন্মকে আপনি নিরুৎসাহিত করতে চাচ্ছেন, আপনাকে আপনি মেধাকে অসম্মানিত করতে চাচ্ছেন।
হুম।
আসলে এর মধ্য দিয়ে আপনি যা করতে চাচ্ছেন, আমি যদি মোটা দাগে বলি, আপনি রাজনীতি করতে চাচ্ছেন, আপনি দেশকে বিভাজন করতে চাচ্ছেন, আপনি বাংলাদেশের মেধাকে পঙ্গু করে দিতে চাচ্ছেন, বাংলাদেশের মানে সিভিল মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং আমার যে পররাষ্ট্রনীতিতে যে মেধাবী মানে মানে ক্যাডার দরকার, সেখানে আপনারা একজন দলীয় মানে লেজুর বৃত্তির অথবা দলীয় সাপোর্টার আপনাদেরকে দিয়ে আপনি ক্যাডার ফুলফিল করতে চাচ্ছেন, ক্যাডার পরিপূর্ণ করতে চাচ্ছেন। তাহলে আপনার বাংলাদেশের একটি দুর্বল অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডার হবে, বাংলাদেশের একটি মানে মানে কি বলবো দুর্বল মানে ফরেন ক্যাডার হবে। দেখুন, আজকের পররাষ্ট্রমন্ত্রী, আমার দুঃখজনক ভাবে বলতে হয়, আজকের পররাষ্ট্রমন্ত্রী উনি কি অঙ্ক জানেন না? উনি কি এক বিলিয়ন ডলার আর এক বিলিয়ন ইউএন এর পার্থক্যটি জানেন না? মানে কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি এতই মানে মানে খারাপ হয়ে গিয়েছে? এটির কারণটা কি? এটির একটি কারণ হচ্ছে যে মানে বাংলাদেশের সত্যিকার অর্থে যারা মেধাবী ছেলেরা তারা পলিটিক্সে আসছে না, সত্যিকার মেধাবী ছেলেরা পরবর্তীতে প্রশাসনে যাবে না। আপনি আমি আমি যে কথাটি আবারও বলছি, আপনি এই থার্টি পার্সেন্ট কোটার মধ্য দিয়ে আপনি দলকে শক্তিশালী করতে চাচ্ছেন, আপনার ভোট ব্যাংক বাড়াতে চাচ্ছেন, আপনি রাজনীতি করতে চাচ্ছেন, আপনি জাতিকে বিভক্ত করতে চাচ্ছেন। এবং আবার এখানে যে আইনমন্ত্রী যে কথাটি, আহ ফরহাদ সাহেবের এলাকার মানুষ, উনি বলছেন স্বাধীনতা বিরোধী খুঁজছেন এখানে, যে স্বাধীনতা বিরোধীরা নাকি এখানে এই আন্দোলনটি জোরদার জোরদার করছে। অর্থাৎ উনি এখনো আবার একাত্তরের মানে কার্ড, মুক্তিযুদ্ধ কার্ড প্লে করে ক্ষমতায় টিকে থাকা এবং রাজনীতিতে পলিটিক্যাল স্কোর করার চেষ্টা করছেন। অর্থাৎ তারা রাজনীতি ছাড়া দেশের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, মেধার সম্মান করা, এর মানে এইদিকে সরকারের কোনো মানে ইয়ে নেই, মনোযোগ নেই। সরকারের মনোযোগ হচ্ছে থার্টি পার্সেন্ট কোটার মাধ্যমে তাদের ভোট ব্যাংক বৃদ্ধি করবে।
মানে আপনি বলতে চাচ্ছেন পুরো মুক্তিযুদ্ধকে তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, এখনো করে যাচ্ছে।
ডেফিনেটলি ডেফিনেটলি আপনি যদি
জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, আপনার কাছে একটু জি জি
জি জি আমি সর্ব মানে সর্বশেষ যে কথাটি বলতে চাচ্ছিলাম, আমি এই কথাটি শেষ করছি যে মুক্তিযুদ্ধ যারা করেছেন, মুক্তিযুদ্ধের অব্যাহতি পরে মুক্তিযুদ্ধের নবীন ফ্যামিলিদেরকে সরকারের একটা কোটা দিয়ে সহযোগিতা করার দরকার ছিল, কিন্তু প্রজন্ম পর প্রজন্ম আপনি নাতি নাতির পরে মানে এভাবে চলতে থাকবে থার্টি পার্সেন্ট কোটা, এইটা কোনো সভ্য সমাজে চলে না।
শেষ করুন, হ্যাঁ।
আমি যে দেশে থাকি, আপনি যে দেশে থাকেন, পৃথিবীর কোনো সভ্য সমাজে, উন্নত সমাজে, আধুনিক সভ্যতায় এই ধরনের কোটার কোনো সুযোগ নেই। এটি রাষ্ট্রীয় অগ্রগতির পথে একটি বড় বাধা। ধন্যবাদ।